হি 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 হি। ও ও ও।
সকাল সকাল দুর্গাপুরে উঠল হাসির রোল। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে হাসির রোলে মেতে উঠল শহরের 8 থেকে 80। আজ বিশ্ব হাসি দিবস, WorldLaughterDay। রবিবাসরীয় সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে নন কোম্পানি ক্লাবের ময়দানে মর্নিং লাফটার যোগা প্রাণায়াম সেন্টারের অন্যতম উদ্যোক্তা প্রণয় রায়ের উদ্যোগে উদযাপন করা হলো বিশ্ব হাসি দিবস। রজত জয়ন্তী বর্ষের উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর ইস্পাত হাসপাতালের বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট তপন বাদ্যকর, বিশিষ্ট সমাজসেবী রণজিৎ গুহ, সাহিত্যিক রাজীব ঘাটি সহ বিশিষ্টজনেরা।
के सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। সবাই মিলে, হ্যাঁ। जिंदगी के सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। উল্লারি উল্লারি ও, উল্লারি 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 ও, উল্লারি উল্লারি ও। সবাই মিলে আবার। जिंदगी के सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। Thank you.
বর্তমান সময়ে শরীর সুস্থ রাখতে হাসির প্রয়োজনীয়তা এবং তার উপযোগিতা নিয়ে জানাতে গিয়ে অনুষ্ঠানের মূল উদ্যোক্তা প্রণয় রায় বলেন,
হাসি এমন একটা জিনিস, আমাদের প্রত্যেকের জীবনে আমরা একটা টেনশনে ভুগি, প্রচণ্ড টেনশন। কখনো সামান্য কিছু ব্যাপার হলো টেনশনের ওষুধ খাচ্ছি, ঘুমের ওষুধ খাচ্ছি, কিন্তু এই যদি নিয়মিতভাবে একটা সময়ে, অনেকে বলেন যে এমনি তো আমরা হাসি, কিন্তু সে হাসিতে কাজ হবে না। আপনাকে হাসিটা কিছু টেকনিক আছে, আমরা টেকনিকে শ্বাস প্রশ্বাসটাকে কন্ট্রোল করে বিভিন্ন ধরনের, কখনো মুখ বন্ধ করে হাসছি, মুখ বন্ধ করে হাসছি যখন, তখন আমার হার্টে গিয়ে ধাক্কা মারছে লাংসে। হ্যাঁ, যখন আমি মুখ খুলে হাসছি, যাদের হাঁপানি আছে হাঁপানিতে কাজ হয়। তারপর যখন দিল খোলা আমি হাসছি, তখন আমার মানে ব্লাড সার্কুলেশনটা ঠিক মতো হয়। তাতে দেখা যায় যে আমাদের শরীরে যে আর্টারিগুলো আছে, আর্টারিগুলোতে যদি ঠিকমতো ব্লাড সার্কুলেশন ঠিক হয়, তাহলে আমি অনেক রোগ থেকে মুক্ত হতে পারি। এই জন্য হাসির ব্যায়ামের উপকারিতা সারা বিশ্ব জুড়ে এখন স্বীকৃত। এবং আপনার সবচেয়ে বড় কথা, আপনি যদি হাসেন না, আপনার চেহারাটার মধ্যে একটা পরিবর্তন আসবে, একটা নির্মল ভাব, মনটা প্রশান্তি থাকবে। আর সবচেয়ে বড় কথা, টেনশন মুক্ত জীবন আপনি পাবেন। 25 বছর এখানে, তার আগে আমি আরো 5 বছর এডিশন রোডে ওখানে পার্কে হাসির ব্যায়াম করাতাম। এবং আমার কাছ থেকে আরেকটা বিদ্যাবতী তে একটা যোগ শিবির আছে, সেখানেও আমি হাসি শেখাতে যাই। এবং সম্পূর্ণটাই বিনা পয়সায়, আমি কোনো চার্জ নিই না। আমি চাই সবাই সুস্থ থাকুক।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.